তো তোমরাও কি আমার মতো এরকম বোরিং পিনগুলো ব্যবহার করতে করতে তোমরাও বোরিং হয়ে গেছো? তো চলো ক্লে দিয়ে আজকে এটা ডেকোরেট করা যাক। তো ক্লে তো সবার কাছেই থাকে অ্যাভেলেবেল, তো আমার কাছে ক্লে ছিল, আমারটা ড্রাই হয়ে গেছে হালকা, তো কিছু হবে না, ম্যাশ করে নিয়েছি। তো ডট ডট মানে একটা এর মতো করে নিয়েছি, পাতার শেপে দিয়ে নিয়েছি। তো গেস করো তো কী বানাচ্ছি, অনেকেই হয়তো গেস করে ফেলেছো। তো এভাবে একটার সাথে একটা জয়েন্ট করে নিব। তো আমি একটা কাঠগোলাপের শেপ দিতে চাচ্ছিলাম, তো এরপরে রং করে নিব ইয়েলো কালার। হ্যাঁ, ওটা ইয়েলো কালার করে নিব। তো কালার করে নিব, এখন কালার করে নিচ্ছি, কালার ডান। তো এখন একটা পিন নিয়ে নিব, পিনের সাথে একটু ক্লে দিয়ে অল্প ক্লে দিয়ে ওটার সাথে জয়েন্ট করে দিব। তো আমি ইউটিউবে নতুন, সবাই সাবস্ক্রাইব করবা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা, সাবস্ক্রাইব আর একটা লাইক।